ঘরে শুনিয়ে এই পৃথিবী জহান তুমি আসিম তুমি মহান তুমি পৃথিবীর পালন করি তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখিনি আমি তোমার প্রেমের কবি লিখি আমি তোমাকে বুঝি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বাড়াই বাড়াই দূর আকাশে তারাই তারাই এই পৃথিবীর বাড়াই বাড়াই দূর আকাশে তারাই তারাই আখে দুটি মোর তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই মিছিলে পলাতা ওই পাহারে জয়না ধরা এই পৃথিবীর বিশালতা দই তোমার পরিচয় পেয়ে গে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি ঘরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গোরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আসসালামু আলাইকুম